আমার প্রিয় class 10 madhyamik এর ছাত্রছাত্রীরা, তোমাদের দশম শ্রেণী এবং madhyamik এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো life science, জীবন বিজ্ঞান। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি madhyamik 2024-এর জীবন বিজ্ঞানের সম্পূর্ণ প্রশ্নপত্র এবং তার সঙ্গে এমসিকিউ এবং এসএকিউ এর ছোট প্রশ্ন উত্তর সহ। তোমরা যারা পরবর্তী বছরে madhyamik পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই প্রশ্নপত্র এবং তার উত্তর খুবই ইম্পর্টেন্ট। আমি চাই ভিডিওটি তোমরা শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এর আগে আমি তোমাদের ইতিহাসে 2024-এর ছোট প্রশ্ন উত্তর সহ দিয়ে দিয়েছি। শুধু 2024 নয়, 2017 থেকেই তোমরা পেয়ে যাবে উত্তর সহ আমার ভিডিও। 2024-এর আমার শুধু ইতিহাস এবং life science জীবন বিজ্ঞানে দেওয়া হয়েছে। আমি এবার আস্তে আস্তে তোমাদের অন্য সাবজেক্টগুলোরও দিয়ে দেবো। তোমাদের টেস্ট বা ফাইনাল পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেলে Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের 2024-এর লাইফ সায়েন্সে জীবন বিজ্ঞানের সম্পূর্ণ প্রশ্নপত্র এবং তার সঙ্গে ছোট প্রশ্ন উত্তর সহ। প্রথমে এসো আমরা একবার নির্দেশাবলীটা দেখে নিই। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য ক, খ, গ ও ঘ বিভাগের প্রশ্নের উত্তর করতে হবে। খ, গ এবং ঘ এই চারটে বিভাগেরই উত্তর তোমাদের করতে হবে এবং তোমাদের উয়া বিভাগের প্রশ্নের উত্তর করতে হবে না। প্রথমে এসো আমরা দেখে নিই বিভাগ ক, সেখানে আমাদের এমসিকিউ রয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর করা আবশ্যিক। এখানে মোট 15টি এমসিকিউ রয়েছে, প্রতিটি 1 নম্বর করে মোট 15 নম্বর। একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। অর্থাৎ তোমরা যখন উত্তর লিখবে অতি অবশ্যই ক্রমিক সংখ্যা মানে এখানে কয়েকটি সঠিক উত্তর কি কয়েকটি সঠিক উত্তর, সেই ক্রমিক সংখ্যাটি তোমাদের লিখতে হবে। 1.1 প্রশ্ন, নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো। আমি সকল অপশান বলছি না, এখানে সঠিক উত্তর হলো কয়েকটি লেন্স নিজ তলে বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। 1.2 প্রশ্ন, হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। হরমোন এবং স্নায়ুতন্ত্র এখানে 1, 2, 3, 4 এইভাবে আমাদের চারটি পার্থক্য রয়েছে এবং এই চারটি পার্থক্যের মধ্যে 2 এবং 3-এরটি সঠিক। অর্থাৎ হরমোনের কাজ ধীর গতিতে হয়, এখানে স্নায়ুতন্ত্রের কাজ দ্রুত এবং তাৎক্ষণিক, এবং তিনেরটি হলো হরমোনের প্রভাব দীর্ঘস্থায়ী, স্নায়ুতন্ত্রের প্রভাব স্বল্পস্থায়ী। এই দুটি হলো সঠিক, সেজন্য আমাদের গ হলো সঠিক উত্তর। অর্থাৎ বুঝতেই পারছো যে আমাদের পার্থক্য লেখো শুধু যে আসবে তা নয়, পার্থক্যের ওপর কিন্তু আমাদের ছোট প্রশ্ন এভাবে এমসিকিউও কিন্তু আসতে পারে।
1.3-এর প্রশ্ন, বাইসেপস পাইরিফর্মিস ও ল্যাটিসিমাস ডরসাই পেশির প্রকৃতি যথাক্রমে হল, এখানে গয়ের হলো সঠিক উত্তর ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাডাক্টর। এরপরে 1.4-এর প্রশ্নটি দেখে নাও, এখানে সঠিক উত্তর হলো খয়েরটি টেলোফেজ। 1.5-এর প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? সঠিক উত্তর গয়েরটি এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। 1.6-এর প্রশ্ন, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? সঠিক উত্তর হলো ঘয়েরটি সেন্ট্রোমিয়ার। 1.7-এর প্রশ্ন, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো কি কি? সঠিক হলো খয়েরটি বেগুনি ও সাদা। 1.8-এর যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হলো কয়েকটি 1:1:1:1। তোমরা একবার প্রশ্নটা দেখে নাও। এবার আমরা দেখব 1.9-এর এমসিকিউ এর প্রশ্ন এবং তার উত্তর। 1.9-এর প্রশ্ন, একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের যদি দুটি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? এখানে সঠিক উত্তর হলো ঘয়েরটি 50% পুত্র হিমোফিলিক ও 50% আপাত স্বাভাবিক বাহক কন্যা। নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? সঠিক উত্তর হলো ঘয়েরটি অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটি মাত্র আঙুল। 1.11-র এমসিকিউ, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? সঠিক উত্তর প্রাকৃতিক নির্বাচন। উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্যটি কি? সঠিক উত্তর হল ক্ষয়েরটি গোলাকার লোহিত রক্তকণিকা। 1.13 প্রশ্ন, নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? সঠিক উত্তর কয়েকটি নাইট্রিফিকেশন। 1.14 প্রশ্ন, মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হল কয়েকটি ইন্দো বার্মা সুদাল্যান্ড। 1.15 প্রশ্ন, গরুমারা, নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ? সঠিক উত্তর হল কয়েকটি জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ ও অভয়ারণ্য।
তাহলে তোমরা নিশ্চয়ই প্রশ্নগুলি দেখলে এবং তার সঙ্গে তোমরা এমসিকিউর উত্তরগুলোও দেখে নিলে। এবার এসো আমরা দেখে নিই তোমাদের বিভাগ খ দুয়ের দাগে এখানে রয়েছে আমাদের এসএকিউ। নিচে 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। প্রতিটি 1 নম্বর করে 1 গুণ 21 করে রয়েছে, মোট 21 নম্বর। নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও। এখানে আমাদের যে কোনো 5টি করতে হবে। 2.1 প্রশ্ন, স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি সিথ ও নিউরোলেমার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার ড্যাশ কোষ দেখা যায়। সঠিক উত্তর হলো সোয়ান কোষ দেখা যায়। এরপরে প্রশ্ন, শূন্যস্থানে ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না, সেটি হলো অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। জেনেটিক কাউন্সেলিং থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে, প্রচ্ছন্ন জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হল প্রকরণ। হাঁপানির সাহায্যে শ্বাসনালীর ক্রম শাখা ও উপক্রম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশের ক্ষরণ হয়। সঠিক উত্তর হল শ্লেষ্মার ক্ষরণ হয়। মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ে জলে মিশলে ইউট্রোফিকেশন ঘটে। এখানে ড্যাশে হবে ফসফেট সমৃদ্ধ ডিটারজেন্ট। এরপরে রয়েছে নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 2.7 প্রশ্ন, ফোকাস দৈর্ঘ্যে প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনার ক্ষমতাই হলো উপযোজন, ইহা মিথ্যা। 2.8 প্রশ্ন, হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে, ইহা মিথ্যা। বড় হাতের বি ছোট হাতের বি বড় হাতের আর ছোট হাতের আর জিনোটাইপযুক্ত গিনিপিগ উভয় লোকাসের জন্য হেটেরোজাইগাস, ইহা সত্য। নিষ্ক্রিয় অঙ্গসমূহ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, ইহা মিথ্যা। ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেন ও -196 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ব্যবহার করা হয়, ইহা সত্য। চোখের অপটিক স্নায়ু ও রেটিনা সংযোগস্থলে যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু, ইহা সত্য। তোমাদের অন্ধবিন্দু কাকে বলে সেটাও কিন্তু আসতে পারে এবং পরীক্ষাতে যদি আসে তাহলে কিন্তু অতি অবশ্যই এঁকে দিতে হবে। তোমাদের কিন্তু আঁকা, তোমাদের ভূগোল এবং জীবনবিজ্ঞানের জন্য অতি অবশ্যই কিন্তু আঁকা প্র্যাকটিস করো। যখন উত্তর লিখবে সেখানে যদি তোমরা 2 মার্কস এবং 5 মার্কসের তোমাদের উত্তর লেখার পাশে যদি এঁকে দাও, এখানে এঁকে দিলে স্কেল এবং পেন্সিল দিয়ে এভাবে বক্স করে দিয়ে কি আঁকলে সেটা নিচে যদি লিখে দাও, উত্তরের মান অনেক উন্নত হয় এবং খাতার ইমপ্রেশনও খুব ভালো পড়ে। এরপরে আমাদের প্রশ্ন হলো স্তম্ভ মেলানো।
এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় ক্রমের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোটটি পুনরায় লেখো। এবং এখানে আমাদের একটি কিন্তু অতিরিক্ত থাকে, তোমাদের যে বিয়েতে বি স্তম্ভতে সেখানে আমাদের একটি অতিরিক্ত থাকে, যেইটি তোমাদের এ স্তম্ভের সঙ্গে তোমাদের ম্যাচ হবে না। এখানেও আমাদের যে কোনো 5টি করতে হবে। প্রথমে এ স্তম্ভে 2.13 প্রশ্ন রয়েছে অ্যাড্রেনালিন, সঠিক উত্তর হলো চয়টি হৃদস্পন্দন হার উৎপাত ও রক্তচাপ বাড়ায়। এরপরে 2.14 স্বপরাগযোগ, সঠিক উত্তর হলো ঘয়েরটি বাহকের প্রয়োজন নেই। ফুলের অবস্থান কাক্ষিক, সঠিক উত্তর হলো ছ প্রকট বৈশিষ্ট্য। গরম তরল স্যুপ খুবই ইম্পর্টেন্ট, এটি হলো ক্ষয়টি। বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জল। SPM হলো কয়েকটি বায়ু দূষক, অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, সঠিক উত্তর হলো উঁ মানব বিকাশের বার্ধক্য দশা। আমি তোমাদের এইটা মাধ্যমিক 2024-এর উত্তর দিচ্ছি। তোমরা মাধ্যমিক 2017 থেকে 2023 অবধি এইভাবেই কিন্তু প্রতিটি বিষয়েরই উত্তরসহ ছোট প্রশ্ন এবং তার সঙ্গে তোমরা সম্পূর্ণ প্রশ্নপত্র পেয়ে যাবে। যদি তোমাদের অসুবিধা হয় তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। এছাড়া তোমাদের যে ইয়ারে প্রশ্ন দরকার, ধরো তোমাদের মাধ্যমিক 2020টা দরকার, তোমরা লিখলে madhyamik 2020 life science question answer study for education, তোমাদের এইভাবে লিখতে হবে। আর মাধ্যমিক 2021-এ করোনা পরিস্থিতির জন্য মাধ্যমিক পরীক্ষা হয়নি, তাই তোমরা 2021-এর প্রশ্নপত্র কিন্তু পাবে না। যে কোনো ইয়ারে তোমরা Study For Education চ্যানেলে গিয়ে খুঁজলেই কিন্তু পেয়ে যাবে প্রশ্নপত্র এবং তার সঙ্গে ছোট প্রশ্ন উত্তর সহ, কখনো আমি বড় প্রশ্নের উত্তরও দিয়েছি। এরপরে এসো আমরা পরের যে প্রশ্ন সেটি হলো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো 6টি। প্রথমে 2.19-এর প্রশ্ন, বিসদৃশ শব্দটি বেছে লেখো। এখানে রয়েছে ADH, FSH, LH এবং TSH। এখানে আমাদের হরমোন রয়েছে, এর মধ্যে বিসদৃশ শব্দটি হলো ADH। এরপরে প্রশ্ন 2.20-তে উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম কি? জিব্বেরেলিন। নিচের প্রথম শব্দ জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পিউরিন, অ্যাডেনিন, তার সঙ্গে পিরিমিডিন এবং উত্তর হবে থাইমিন। এখানে শূন্যস্থান আছে, এখানে উত্তরটি হবে থাইমিন। এবং আরেকটি খুবই ইম্পর্টেন্ট কথা সেটি হলো এখানে তোমরা যত দাগ নম্বরে যে ধরনের প্রশ্ন দেখছো, অর্থাৎ 2.19-এ তোমরা দেখছো বিসদৃশ শব্দটি বেছে লেখো, তোমাদের প্রশ্নপত্রেও কিন্তু এই 2.19-এর প্রশ্নপত্রে কিন্তু বিসদৃশ শব্দটি বেছে লেখই থাকবে, শুধু প্রশ্নটা আলাদা থাকবে। তোমাদের দাগ নম্বরে প্রশ্নের ধরন কিন্তু একই হবে, অর্থাৎ 21-এ কিন্তু এইভাবে শব্দজোড়ের ওপরে কিন্তু তোমাদের শূন্যস্থান পূরণ থাকবে। এরপরে এসে দেখে নিই আমাদের 2.22-এর প্রশ্ন। 2.22-এর প্রশ্নটি হলো, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কি? জিন দুটির মধ্যে সাদৃশ্য হলো উভয় লিঙ্গ সংযোজিত প্রচ্ছন্ন জিন। বড় উত্তর বলে আমি লিখিনি। 2.23-এর প্রশ্ন, সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জিভ মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কি? সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনটি হলো প্রচ্ছন্ন এবং জিভ মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিনটি হলো প্রকট। এরপরে 2.24-এর প্রশ্ন, সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি? লবণ গ্রন্থির ভূমিকা হলো জলের সাথে শোষিত অতিরিক্ত জলকে নির্গত করা। এরপরে আমাদের 2.25-এ যে প্রশ্নটি রয়েছে, নিচে চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। অর্থাৎ এখানে চারটি আমাদের বিষয় দেওয়া রয়েছে, চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত। যেমন দেখো, কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, 2 নম্বরটি হলো ব্রঙ্কাইটিস, 3 হলো ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, মানুষের শ্বসনতন্ত্রের ক্রম শাখার প্রদাহ। এখানে প্রথম যেটি অপশান রয়েছে কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, তৃতীয় এবং চতুর্থ যে বিষয়টি রয়েছে সেটি হলো আমাদের ব্রঙ্কাইটিস। দ্বিতীয় যে বিষয়টি তার উপর আমাদের অন্তর্ভুক্ত, সেজন্য আমাদের এখানে লিখতে হবে ব্রঙ্কাইটিস। এরপরে দেখো 2.26-এর প্রশ্ন, কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল এ কোন বিষয়টির ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? সঠিক উত্তর হলো প্রজনন। এবং তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে শুধু প্রজনন লিখলে নম্বর পাবে না, তোমাদের পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে। অর্থাৎ এখানে উত্তর লিখতে হবে কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল প্রজনন বিষয়টির ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। এইভাবে তোমাদের 2.26-এ যে প্রশ্ন থাকবে পূর্ণবাক্যে উত্তর লিখতে হবে। এবং এখানে আমাদের যে 2.22, 23, 24-এ যে প্রশ্ন থাকবে, যেগুলো প্রশ্ন থাকবে সেগুলো কিন্তু তোমাদের পূর্ণ বাক্যেই উত্তর লিখতে হবে। এবার এসো দেখে নিই আমাদের বিভাগ গ 3-এর দাগে নিচে 17টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 12টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে 2-3টি বাক্যে। এখানে 2-3টি বাক্যে আছে, তোমরা 5-6টি বাক্যে লিখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। প্রতিটি 2 মার্কস করে এবং 12টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 2 গুণ 12 করে রয়েছে মোট 24 নম্বর। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এখানে প্রতিটি প্রশ্নের মান হলো 2, যদি কোনো প্রশ্ন তোমাদের অসুবিধা হয় এখানে দাগ নম্বর দিয়ে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেব। তোমরা দেখলে পৃষ্ঠা 5-এর প্রশ্ন। এবার এসো দেখে নিই আমাদের 2 মার্কসের পরবর্তী প্রশ্ন। এটা তোমরা দেখছো পৃষ্ঠা 6-এর প্রশ্ন। মাধ্যমিক 2024-এ জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র তোমরা দেখছো। এরপরে হলো বিভাগ ঘ, 4-এর দাগে নিচের 6টি বা তার বিকল্প প্রশ্নের উত্তর লেখো এবং প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রতিটি প্রশ্নের মান 5 এবং প্রশ্নের মানের বিভাজন হলো 3 + 2, 2 + 3 এবং সম্পূর্ণ 5-এ হতে পারে। এখানে 4.1-এতে আমাদের চিত্র অঙ্কন আছে এবং চিত্র অঙ্কনের মধ্যে আমাদের একটি থাকবে আমাদের প্রথম অধ্যায় থেকে এবং আরেকটি থাকবে দ্বিতীয় অধ্যায় থেকে। এই দুইটির মধ্যে আমাদের অথবা থাকবে এবং একটি তোমাদের আঁকতে হবে। তোমরা যে আঁকাটা আঁকলে কেমন আঁকলে তার উপর থাকবে তোমাদের 3 নম্বর এবং তোমাদের 4টি অংশ চিহ্নিত করতে বলা হবে। প্রতিটি হাফ মার্কস করে রয়েছে 2 মার্কস, এইভাবে রয়েছে মোট 5 মার্কস তোমাদের চিত্র অঙ্কন। এরপরে 4.2-এর প্রশ্ন দেখে নাও। এটি থাকবে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এবং এখানে দুটি করে প্রশ্ন থাকবে এবং দুটি দ্বিতীয় অধ্যায় থেকে তার সঙ্গে একটি অথবা থাকবে। 4.3-এ প্রশ্ন থাকবে তৃতীয় অধ্যায় থেকে, এখানেও দুটি তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, তার মধ্যে থাকবে অথবা। 4.4-এ প্রশ্ন থাকবে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে এবং তার মধ্যে থাকবে অথবা। 4.5-এ প্রশ্ন থাকবে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে। তোমরা দেখলে পৃষ্ঠা 7-এর প্রশ্ন এবং 4.6-এর প্রশ্নটিও থাকবে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে এবং এখানেও দুটি প্রশ্নের মধ্যে অথবা থাকবে। তাহলে এটা তোমরা দেখলে পৃষ্ঠা 8-এর প্রশ্ন। আজ আমি তোমাদের মাধ্যমিক 2024-এর তোমাদের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্রটি আলোচনা করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং এইভাবে আমি তোমাদের বিষয়গুলো দিতে থাকবো। তুমি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এবং আমার বেশিরভাগ ভিডিওই হয়ে থাকে উত্তর সহ।